অনেক প্রবাসী ভাই জিজ্ঞাসা করেন যে ভাই আমি রাউটার নিয়েছি ফাইভ জি রাউটার, এখন আমি সেটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার সময় আমাকে বলছে যে আমার বারোশো সত্তর রিয়াল বিল এসেছে। তো আমি তাৎক্ষণিক ওই টাকাটা পেমেন্ট করে এজেন্টের মাধ্যমে, অর্থাৎ যে অফিস থেকে নিয়ে এসেছে সেই অফিসের মাধ্যমে টাকাটা পেমেন্ট করে এই ওয়াইফাইটা বন্ধ করে এসেছি। কিন্তু আমার পরের মাসে আবার এক মাসের বিল চলে আসছে। এখন করণীয় কি বা এর কারণটা কি? এর উদ্দেশ্যে অনেকেই আমাকে এই নক করে বা অনেকে প্রশ্ন করে থাকেন। তো আমি আজকে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি Zain কোম্পানির এই রাউটার নিয়ে থাকেন বা যে কোনো কোম্পানির ফাইভ জি রাউটারগুলো স্ক্রিনে দেখতে পারতেছেন, এরকম ধরনের রাউটার যদি নিয়ে থাকেন আর সেটা যদি আপনি বন্ধ করতে যান, সেটা হতে পারে নেওয়ার এক মাস পরে বা দুই মাস বা তিন মাস পরে বন্ধ করেন। তো আপনি বন্ধ করার সময় আপনি যেটা করবেন যে আপনি সর্বপ্রথমে Zain কোম্পানির হলে নাইন ফাইভ নাইনে কল দিবেন, এটা কাস্টমার কেয়ার নাম্বার। আর যদি stc হয় তাহলে নয়শো নয়শো নাম্বারে কল দিবেন, আর যদি mobily হয় তাহলে এগারোশো নাম্বারে কল দিবেন। তো এগুলো হলো টোল ফ্রি নাম্বার, অর্থাৎ কোনো টাকা লাগবে না কল দিতে। তাদের সাথে সরাসরি কথা বলবেন। কথা বলার পর তারা আপনাকে যেটা বলবে সেই অনুযায়ী আপনি কাজ করবেন। আর যদি কোনো মক্তবের মাধ্যমে বা অফিসের মাধ্যমে গিয়ে যদি বন্ধ করে আসেন, তাহলে সেখান থেকে আপনি বন্ধ করার পর আপনি অবশ্যই কনফার্মেশন বা আপনার ওয়াইফাই লাইনটি ডিসকানেক্ট হয়েছে এরকম ধরনের মেসেজ নিয়ে তারপরে আপনি ওইখান থেকে আসবেন। দেখা গেছে আমাকে এক ভাই এই আজকে জিজ্ঞাসা করছিলেন যে ভাই আমার বারোশো সত্তর রিয়াল আমাকে আমার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু আমার ওয়াইফাইটি বন্ধ করছে, ঠিক আছে, কিন্তু এখন পরবর্তী মাসে আবার আমার এই আগের মতন এই আরও এক মাসের বিল চলে আসছে। আসলে এটার কারণটা কি? এটার কিন্তু একটা কারণ আছে। তা আমি সর্বপ্রথমে যেটা একটু আগে বলছিলাম যে আপনারা অবশ্যই বন্ধ করার সময় কনফার্মেশন মেসেজ নিয়ে তারপরে আসবেন, যে আপনার মোবাইলে মেসেজ এসেছে অথবা আপনি সিআইটিসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনি চেক করলেন যে আপনার নামে কয়টা সিম আছে, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। যদি আপনার নামে পোস্টপেড প্রিপেড কোন লাইন থাকে তাহলে সেটা অবশ্যই বন্ধ করবেন, ঠিক আছে। আর যদি আপনি যে লাইনটা বন্ধ করবেন সেই লাইনটা আপনার সিআইটিসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেক করলে সেখানে শো করে কিনা সেটাও আপনারা দেখে আসবেন, ঠিক আছে। তো এরপরে আপনার যদি বিল আসে, তারপরেও যদি আপনার এক মাসের বিল আসে তাহলে সেটা কেন আসছে? এটার কারণ হলো যে আপনি যে রানিং মাস সহকারে যে আপনি বিলটা দিয়েছেন কিনা সেটার উপর নির্ভর করে। দেখা গেছে আপনার রাউটারের টাকা সহকারে আপনার বকেয়া বিল সহকারে বারোশো সত্তর টাকা বা এগারোশো পঞ্চাশ টাকা এরকম আসতে পারে। সেটা আপনি পরিশোধ করছেন ঠিকই, কিন্তু আপনার রানিং মাসের যে বিলটা এই বিলটাও আপনার আসতে পারে, ঠিক আছে। তা আপনার যেটা করবেন যে যদি বিল চলে আসে, বিল চলে আসার পর আপনারা তাৎক্ষণিক অফিসে কথা বলবেন, ঠিক আছে, যে আমি লাইনটা বন্ধ করছি, আপনার আকামা নাম্বার চাইবে, আকামা নাম্বার দিয়ে চেক করবে। তারা যদি বলে যে আপনার লাইন বন্ধ আছে কিন্তু এটা আপনার রানিং মাসের বিল, তাহলে অবশ্যই সেই মাসের বিলটা আপনারা আপনি পরিশোধ করে দিবেন, ঠিক আছে। আর নথায় আপনার এই বিলটার কারণে আপনার আবার সমস্যা হতে পারে। তো আপনি যেটা করবেন যে আপনার যে রানিং এক মাসের বিল এসেছে এই বিলটা আপনি কোনোভাবে দিয়ে দিলেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর আপনি অপেক্ষা করবেন যে পরবর্তী মাসের জন্য। পরবর্তী মাসে যদি দেখেন যে একইভাবে আপনার আবার বিল এসেছে, তাহলে আপনি তাৎক্ষণিক অপেক্ষা না করে আপনি অবশ্যই পুলিশের কাছে যাবেন বা থানায় যাবেন। থানায় গিয়ে আপনি একটা স্টিকি করবেন বা সাকুয়া করবেন, যেটাকে বলে মামলা, অথবা একটাকে বলে মামলা আর একটাকে বলে অভিযোগ। তো আপনি যখন অভিযোগ করবেন বা মামলা করবেন তখন দেখা গেছে তারা পুলিশে আপনার তদন্ত করতে আসবে যে এই ব্যক্তি ফুল পেমেন্ট করার পর কেন বা কিভাবে তার নামে বিলগুলো আসে, কেন আসবে, ঠিক আছে। তখন যে আপনার এই জিনিসটা আরও গাঢ় হবে এবং আপনি সেখান থেকে এই বেরিয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।